দর্শক, এই মুহূর্তে আমি আছি সিলেট নগরের যে মেহেন্দিবাগ, সেই মেহেন্দিবাগে। আপনারা ক্যাপশনেই দেখতে পাচ্ছেন একটি বডি ম্যাসেজ বাথটাবের পাশে আমরা আছি, যেটা আসলে অত্যন্ত খুবই চমৎকারপূর্ণভাবে বানানো হয়েছে। এটি আমাদের Apollo Bathtub. মূলত এই Apollo বাথটাবের যে ওনার আছেন আহাদ ভাই, ওনার সাথে একটু ডিটেলস আমি কথা বলবো। পাশাপাশি এখানে অনেকগুলো কিন্তু বাথটাব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সেটা আসলে কীরকম কেমন দাম সেটা কিন্তু আসলে জানার চেষ্টা করব। কে কোথায় দেখছেন এই মুহূর্তে একটু কমেন্টস করে জানাবেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রথমেই কিন্তু আমাদের আহাদ ভাই, আহাদ ভাইয়ের কাছে একটু চলে যাবো। আসলে এই যে বিভিন্ন ধরনের কিন্তু অনেক চমৎকার পূর্ণ আসলে সিলেটের মধ্যে দেখতে পাচ্ছি। প্রথম মনে হয় প্রথম মনে হয় আপনার এই এরকম একটি সৌন্দর্যমণ্ডিত যে বাথটাব, সেই বাথটাবগুলো নিয়ে এসেছেন, একটু ডিটেলস যদি আমাদের জানাতেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমরা এখন বর্তমানে আসছি সিলেট মেহেন্দিবাগ, যেটা হচ্ছে গাজী বোরহানুদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে যেটা হচ্ছে আপনাদের সিলেট শহরে কিন্তু একটি বাথটাবের শোরুম আছে, যেটা হচ্ছে আপনাদের ওয়াশরুমের জন্য খুবই প্রয়োজনীয় বাথটাব একটা। তো আপনারা তো সবাই জানেন না, সেক্ষেত্রে আপনারা ঢাকা বা বিভিন্নভাবে আপনারা প্রোডাক্টটা পারচেস করেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধাটা আমাদের সিলেট শোরুম এখন বর্তমানে আছে, যেটা হচ্ছে Apollo Bath নামে পরিচিত। তো আমাদের সিলেটের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব। আমাদের সিলেটের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গাজী বোরহানুদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট। তো আজকে আমাদের এখানে পাবেন আপনি Jacuzzi বডি ম্যাসাজ বাথটাব আসে, তার পাশাপাশি আছে আপনার নর্মাল বাথটাব যেগুলো হচ্ছে কম প্রাইজের ভিতরে, এবং Jacuzzi বাথটাব যেগুলো আছে একটু প্রাইজের ভিতরে। আমি আপনাদের এই লাইভের মাধ্যমে অবশ্যই দেখা দিব। অবশ্যই আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কারো প্রোডাক্ট আমাদের পছন্দ হয় লাইভের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করলে বাকি বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো আমরা আজকে প্রথম যে লেটেস্ট Jacuzzi বাথটাবটা আছে সেটা নিয়ে আমরা আর কি আলাপ আলোচনা করবো। এটা সম্পর্কে ফিউচারটা আমি বলে দিব। এটা হচ্ছে আপনার একটা স্কোয়ার শেপ Jacuzzi bathtub, যেটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং পাশে আছে বত্রিশ ইঞ্চি। এখানে আপনার নিচে আছে ব্যাক ম্যাসাজের সিস্টেম এবং পাশে আছে জেট ম্যাসাজ সিস্টেম এবং লাইটিং সিস্টেম করা আছে। এখানে ব্যবহার করা হয়েছে আপনার গরম পানি এবং ঠান্ডা পানি। আর এখানে একটা টেম্পারেচার সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আবার এখানে একটা ইউএসবি কেবল সিস্টেম দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে আপনি কেবলের মাধ্যমে আপনি মিউজিকটা শুনতে পারবেন। আর এখানে যে লাইনটা দেখতেছেন, আজকে আমি পানি ছাড়াই ভিডিওটা করতেছি, এটা হচ্ছে ওয়াটারফুল লাইটের সিস্টেম, একটা ওয়াটারফুল হবে। আর এখানে দেখেন এই যে মিউজিকটা দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি গান শুনতে পারবেন ইউটিউব থেকে ব্লুটুথ সিস্টেম কানেক্ট করে। তার পাশাপাশি আরেকটা স্কোয়ার শেপের ভিতরে Jacuzzi দেখে দিব, যেটা হচ্ছে রাউন্ড শেপ, যেটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চির ভিতরে। এটা অনেক সুন্দর একটা রাউন্ড শেপের ভিতরে মডেল এবং কালারটা করা হয়েছে হোয়াইট গ্লিটার কালারের ভিতরে। এটার ভিতরে হচ্ছে সিঙ্গেল ম্যাটার, যেটা হচ্ছে আপনার নিচে বাবল সিস্টেম ছাড়া। এটার প্রাইসটা আপনি কম প্রাইজের ভিতরে নিতে পারবেন। এবার এটার ফিউচারটাও সেম, ওইটা যেরকম ফিউচার দেখছেন এটার ভিতরে লাইটিং কালার করা আছে এবং সব পার্টস এটার ভিতরে কালারটা করা হয়েছে।
তো তার পাশাপাশি আমাদের আরো Jacuzzi মডেল আছে, ওগুলো আমরা পরে দেখিয়ে দিব। আমাদের নর্মাল যে বাথটাবগুলো আছে ওগুলো আমরা দেখিয়ে দিব। তো আমাদের বেসিক্যালি আপনার বাথটাবটা শুরু হয় বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত আপনার এভেলেবেল বাথটাব আমাদের কাছে পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে আপনার বক্স সিস্টেম বাথটাব দেখতেছেন, এটার কোনো আপনার ঝামেলা হবে না, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমে নিয়ে এরকম বসাই দিলে হয়ে যাবে। আর যেটা বারো হাজার পাঁচশো টাকা যেটা বলছিলাম, ওইটা হচ্ছে আপনার ইটের গাঁথনি করে আলাদাভাবে বক্স করে বসাইতে হবে, সেটাও আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এটা একটা হ্যান্ডেল লাগানো আছে, এটা অনেক সুন্দর। তার পাশাপাশি আছে এই একটা স্কোয়ার শেপের ভিতরে পাঁচ ফিট সাত ইঞ্চি, এটা সর্বোচ্চ বড় হয়েছে আমাদের বাথটাবের পাঁচ ফিট সাত ইঞ্চি, এটা অনেক সুন্দর আপনার দেখতে পারতেছেন। তার পাশাপাশি আরেকটা আছে এই যে এই মডেলটা, ওইটা অনেক সুন্দর, সাইডের ডিজাইন অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার আগে হেডরেস্ট করা হয়েছে, হেডরেস্টটা অনেক সুন্দর, আপনার গাটা ব্যথা হবে না যখন আপনি গোসল করতে যাবেন। তার পাশাপাশি একটা হ্যান্ডেল দেওয়া আছে, যেটা হচ্ছে দৌড়া উঠার জন্য। তার পাশাপাশি আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে আপনার পিওর হোয়াইটের ভিতরে, যারা হচ্ছে হোয়াইট লাভার, এবং এটার ভিতরে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আরেকটা সুবিধা পাচ্ছেন, আপনারা ওয়াশরুমের যে কোনো কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, যে যে কোনো প্রোডাক্টের উপর আমরা কালারটা করে দিই। এখানে একটা চায়না হ্যান্ডেল লাগানো আছে, এটা অনেক সুন্দর, এবং এটা ডিপটাও কিন্তু অনেক বেশি, যেটা হচ্ছে আপনার লম্বা আছে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাশে আছে বত্রিশ ইঞ্চি, এটাও অনেক সুন্দর রাউন্ড শেপের ভিতরে, যারা একবার রাউন্ড শেপ পছন্দ করেন। তার পাশাপাশি স্কোয়ারে একটা আছে, এই মডেলটা খুব সুন্দর, যেটা হচ্ছে আপনার দুইটা হ্যান্ডেল লাগানো আছে। তার পাশাপাশি আপনার হয়েছে এখানে একটা হেডরেস্ট লাগানো আছে, হেডরেস্টটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার চায়না পিলো একটা, যেটা আপনার এগুলো কিছু হবে না। তবে আমাদের এইসব প্রোডাক্টগুলো আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কালার যদি ফ্যাট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে রিটার্ন করে আপনারা নতুন আরেকটি প্রোডাক্ট নিতে পারবেন। তার পাশাপাশি একটা পাঁচ ফিটের ভিতরে একটা মডেল আছে, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা আনকমন মডেল, এটাও আপনার অনেক সুন্দর একটা মডেল। আসলে এইসব প্রোডাক্টগুলো যদি আপনার ওয়াশরুমে লাগান সেক্ষেত্রে আপনার ওয়াশরুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের এখানে হিউজ পরিমাণ মডেল আছে, যেগুলো হচ্ছে আপনার একশোটা উপর আমাদের আইটেম আছে। তো আমাদের জায়গার কারণে আরো কিছু আইটেম রাখতে পারি নাই। তো এই একটা হচ্ছে আপনার এখানে এসে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, যেগুলো হচ্ছে Jacuzzi ছাড়া নন Jacuzzi আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তার পাশাপাশি দেখেন যাদের ডিপ বেশি প্রয়োজন হয় এবং সাইজ বেশি প্রয়োজন হয়, কারণ যারা আছে অনেক সময় দেখা যাচ্ছে যাদের একটু হেলদি মানুষ তারা বেশি একটা বড় একটা বাথটাবের প্রয়োজন হয় এবং ডিপটাও খুব প্রয়োজন হয়। সাইডের ডিজাইনটা দেখাবেন একটু, সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। পুরো সাইডে আপনার এই যে এইসব ডিজাইনটা করা হয়েছে, আপনার এই কালারটা হচ্ছে হোয়াইট জরি কালার। কারো যদি হোয়াইট বা ব্ল্যাক আদার্স অন্য কোনো কালার লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আরেকটা বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আনকমনের ভিতরে একবারে ডিম শেপের বাথটাব, যেটা হচ্ছে নৌকা সিস্টেমের আর কি। একবার চারোদিকে আপনার হচ্ছে একবারে রাউন্ড শেপ এবং ভিতরে ডিপটা কিন্তু আপনার হিউজ পরিমাণ ডিপ আছে এটার ভিতরে। এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা। এটার সিস্টেমটা অনেক সুন্দর। আর যেটা বললাম যে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের উপরে কালার করে নিতে পারবেন। এই যে এখানে আমরা একটা ব্ল্যাক ডায়মন্ড কালার করে রাখছি, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমের অনেক সময় দেখা যাচ্ছে পার্টস গুলো লাগান, সেক্ষেত্রে আপনার পার্টস গুলো ব্ল্যাক লাগালে বাথটাবটা ব্ল্যাক খুঁজেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ব্ল্যাক বাথটাব নিতে পারবেন। আপনি এই যে ব্ল্যাকের ভিতরে জরি কালার করা আছে এবং পিঙ্ক কালার আদার্স বিভিন্ন কালার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেটা আমরা সর্বপ্রথম বলছিলাম যে আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকার যে বাথটাবটা আছে সেগুলোর ফিউচার সম্পর্কে আমি বলে দেবো। যেগুলো হচ্ছে আপনার এই যে স্ট্যান্ড আমাদের দেখতেছেন, যেগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে ইটের বক্স করে আর কি আলাদাভাবে গাঁথনি করে আর কি পাশে টাইলস করে আপনার বসাইতে হবে, সেই জন্য এগুলোর প্রাইসটা একটু কম। এগুলো আমাদের হিউজ পরিমাণ মডেল আছে আপনার। এগুলো আমাদের প্রাইসটা বাড়ে থিকনেসের উপর। আমাদের এখানে একটা থিকনেস আছে, টেন এম এম আছে, বারো এম এম আছে, চোদ্দ এম এম আছে, ষোলো এম এম আছে। আপনি বারো এম এম পর্যন্ত যদি নেন সেক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন, আর যদি টেন এম এম না টেন এম এম নেন সেক্ষেত্রে আপনি কোনো গ্যারান্টি পাবেন না আমাদের কাছে। এবং এগুলোর ভিতরে আমাদের হিউজ পরিমাণ মডেল আছে এবং কালার আছে, যার যেটা অবশ্যই পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা একটা আছে হোয়াইটের ভিতরে, যেটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, এটাও অনেক সুন্দর মডেল একটা। এবং তারপর পাশাপাশি নিচে একটা মডেল দেখতেছেন যেটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চির ভিতরে। এই মডেলটা অনেক বড়, যেটা অনেক আপনার ভিতরে ডিপটা কিন্তু অনেক সুন্দর। তো আরেকটা জিনিস দেখে দিব, যেটা হচ্ছে আপনারা এই জিনিসটা খুব প্রয়োজন হয়, যেটা আপনারা খুঁজতেছেন, যেটা হচ্ছে শাওয়ার ট্রে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি চারোদিকে গ্লাস করে আপনি শাওয়ার নেওয়ার জন্য, যেটা হচ্ছে আপনার শাওয়ার ইনক্লোজার বলে, আলাদাভাবে গ্লাস করে আপনারা আমাদের কাছ থেকে নিচের ট্রে অংশটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং হিউজ পরিমাণ আমাদের কাছে মডেল আছে। এবং তার পাশাপাশি ছোট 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 একটা বাথটাব আছে, এটাও আটান্ন ইঞ্চি, যাদের জায়গা কম। তার পাশাপাশি একটা বাথটাব দেখেন, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, এটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, আবার এখানে একটা জায়গা আছে যেটার মাধ্যমে আপনি সাবান বা শ্যাম্পু বা বডি ওয়াশ এখানে আপনি রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়াশরুমের কোনো হেভিজিবি হবে না। তো আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমে লাগালে একবার ওয়াশরুমটা একবার ফুটে উঠবে। যেটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে গোল্ডেন জরি করা করা হয়েছে। এটা সাইজটা বলে দেবো, যেটা হচ্ছে চার ফিট বাই চার ফিট। কর্নার শেপ পছন্দ যাদের বা বাচ্চাদের জন্য যারা লাগাইতে চায়, এখানে বসার সিস্টেম আছে একটা, এখানে বসে আপনি শাওয়ারটা নিতে পারবেন। আর যেটা বলে দেবো, আমাদের কম প্রাইজের ভিতরে যে বক্স সিস্টেমগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে বত্রিশ পঁয়ত্রিশের ভিতরে আপনার এই বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে সর্বোচ্চ বড় পাঁচ ফিট সাত ইঞ্চির ভিতরে, এবং সাইডের ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনার বক্স সিস্টেমটা এই যে লাগানটা একটা সুবিধা, যেটা হচ্ছে আপনার এটার সাইডে আর কোনো টাইলস লাগানো লাগবে না, সেক্ষেত্রে এটা যেরকম আছে এরকম নিয়ে আপনার ওয়াশরুমে বসাই দিলে হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ওরকম কোনো টপের ঝামেলা নিতে করা লাগবে না, যে যেগুলোর ভিতরে আপনি বক্স সিস্টেমের এই একটা সুবিধা পাচ্ছেন। আর একটা বড় যে বাথটাব দেখাবো, যেটা হচ্ছে একবারে প্রিমিয়াম স্কোয়ার শেপের ভিতরে, যেটার ভিতরে কোনো ডিজাইন নেই, ডিজাইন ছাড়া যারা ডিপ বেশি প্রয়োজন হয় তারা ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি একটা বক্স সিস্টেম আছে, এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার একবারে ডিজাইন ছাড়া একবারে <clears throat> level একটা বাথটাব, এটা অনেক সুন্দর একটা বাথটাব আছে। এটা আপনার পাঁচ ফিট তিন আছে বর্তমানে। এখন আপনার বিভিন্ন সাইজের উপর আমরা প্রোডাক্ট আপনাদেরকে বানিয়ে দিই। আমাদের কাছে অর্ডার করলে আপনারা দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাওয়া যাবেন। এবং সিলেট শহরের ভিতরে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা করা হয়েছে। এবং আপনার এই যে এই একটা মডেল দেখতেছেন, যেটা আপনার অনেক সুন্দর একটা মডেল, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে এবং একটা এখন যেভাবে আপনাদেরকে দেওয়ালের সাথে লাগানো আছে এরকমই আপনার ওয়াশরুম এরকমই আপনি বসায় দিলে আপনি গোসলটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা লাগবে না। তার পাশাপাশি একটা দেখেন পাঁচ ফিট তিন ইঞ্চির ভিতরে এটার ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু অনেক জোস একটা কালার, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে গ্লিটার কালার করা আছে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, কারো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তার পাশাপাশি আরেকটা বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে এবং ভিতরের শেপটা করেছে ডিম শেপ। আবার এখানে একটা আপনার জায়গা রাখছে যেটা হচ্ছে আপনার বসার জন্য, যেটা বসে আপনি গোসলটাও নিতে পারবেন এটার ভিতরে। এটা চারোদিকে বক্স সিস্টেম করা। তো আরেকটা মডেল যেটা দেখাবো, যেটার ভিতরে আপনার পিলো লাগানো আর একটা হ্যান্ডেল লাগানো, যেটার ডিজাইনটা অনেক সুন্দর, যেটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চির ভিতরে এবং আপনি হোয়াইট কালারের ভিতরে কালারটা করা হয়েছে। আর যেটা আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখা দেবো, যেটা হচ্ছে আপনার এটার ভিতরে একটা লাক্সের অ্যাড হয়েছিল, যেটা হচ্ছে ঐশী রায় মনে হয় মেবি এরকম করছিল একটা। তো এটার পায়াটা দেখেন একটা রাজকীয় একটা পায়ার মতো একটা শেপ দেওয়া আছে এবং এটার কালারটা করা হয়েছে হোয়াইট গ্লিটার ভিতরে। কেউ যদি চায় গোল্ডেন কালার করে নিতে, আদার্স বিভিন্ন কালার করে নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আরেকটা দেখাবো পেস্ট কালারের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা আপনার আমাদের কাছ থেকে যে যেসব ভিডিওগুলো আপনাদের প্রোডাক্টগুলো দেখালাম সবগুলোর ভিতরে আপনারা এইসব কালারটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর আরেকটা যেটা বললাম যে আপনি পিঙ্ক কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে আপুদের বেস্ট একটা পপুলার একটা কালার, যেটা হচ্ছে খুব যেটা অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার হোয়াইট গ্লিটার করা এবং পিঙ্ক কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। তো তার পাশাপাশি আমাদের এই একটা কালার আছে, যেটা হচ্ছে সাইডে হচ্ছে পিঙ্ক কালার করা আছে এবং ভিতরে হচ্ছে আপনার ইয়া শেপ আপনার হোয়াইট জরি কালার করা হয়েছে, এটা অনেক সুন্দর একটা কালার। তার পাশাপাশি আমাদের ওই পাশে যে জাকুজিগুলো আছে আমরা ওগুলো দেখা দেবো। আরেকটা বাথটাব দেখাবো যেটা হচ্ছে আপনার ছোট, যেটা হচ্ছে আপনার চার ফিট প্রয়োজন হয় যাদের ওয়াশরুমে জায়গা কম বাচ্চাদের জন্য, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি একটা রাউন্ড শেপের ভিতরে হোয়াইট দেখাই দেবো, যারা একবারে রাউন্ড শেপের ভিতরে প্রয়োজন হয় যাদের, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার করা হয়েছে। আর যেটা বললাম যে জাকুজির ফিউচার সম্পর্কে আপনাদেরকে আমরা বলে দিব, এটার ভিতরে আমরা পানি দিয়ে রাখছি, যেটা হচ্ছে আপনার কোনার শেপ জাকুজি, যেটা হচ্ছে আপনি দুই থেকে তিনজন এটার ভিতরে অনায়াসে গোসল করতে পারবেন। এটা নিচে আছে আপনার বাবল সিস্টেম, যেটা হচ্ছে আপনাকে ব্যাক মেসেজ দিবে, আর পাশ থেকে আপনাকে জেট একটা মেসেজ দিবে। এটার কালার কলের কলের কালারটা করা হচ্ছে অ্যান্টি কালার, যেটা অনেক সুন্দর কালার। আমি সর্বপ্রথম আপনাদেরকে নিচের নিচের যেই মেসেজটা আছে ওইটা আপনাদেরকে ছেড়ে দেখাবো, যেটা তার পাশাপাশি আরেকটা দেখাবো যেটা হচ্ছে জেট মেসেজ, যেটা আপনার সাইড থেকে মেসেজ দিবে। এখানে কমান বাড়ানোর সিস্টেম আছে এবং এগুলোর ভিতরে লাইটিং কালার করা হয়েছে, আপনার সাতটা কালার জ্বলবে, অটোমেটিক কালারগুলো চেঞ্জ হবে। অবশ্যই আমাদের এখানে লাইটের কালার বেশি, তো এই জন্য আপনার কালার। আবার এখানে দুইটা হেয়ার ড্রেস ব্যবহার করা হয়েছে, এটার কালারটা কিন্তু হোয়াইট জরি কালার করা হয়েছে। এটার সাইজটা আমরা বলে দিব, এটার সাইজটা হচ্ছে তেপ্পান্ন বাই তেপ্পান্ন। যাদের কোনো সব জায়গা আছে বা ওয়াশরুম বড় আছে তারাও এটা আমাদের কাছ থেকে পারচেস করে লাগাইতে পারবেন।
তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার উজুখানা। যাদের উজুর বেসিন প্রয়োজন হয়, যারা ব্যালকনিতে বা বাসার যে কোনো স্থানে আপনারা উজুর বেসিনটা লাগাইতে চান, তাদের জন্য এটা আমাদের কাছে। আপনারা এভাবে বসে এখানে এরকম ইজিলি ভাবে উজু করতে পারবেন। যেহেতু আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে বাসা বাড়িতে মাজা অনেক সময় যাদের ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনি দাঁড়িয়ে উজু করতে পারেন না, সেক্ষেত্রে এভাবে বসে আপনার এখানে একটা ফসেট লাগানো থাকবে, সেক্ষেত্রে আপনি এভাবে উজু করতে পারবেন। লাস্টে যখন আপনার ওয়েস্টেজ পানিটা থাকবে তখন এরকম পুশ করলে আপনার এখান দিয়ে পানিটা চলে যাবে। এখানে একটা ড্রেন লাইন সিস্টেম আছে, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের কাছ থেকে এটাও পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চির ভিতরে রাউন্ড শেপ, একবারে সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা ইউনিক মডেল যেটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের আজকে এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার সাইডে ডিজাইনটা করা হয়েছে আপনার রেড কালারের ভিতরে গোল্ডেন জরি, এটা অনেক সুন্দর। আর ভিতরে কালারটা করা হয়েছে আপনার হোয়াইট কালারের ভিতরে। আর এখানে আরেকটা সিস্টেম দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনার গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে আর আপনার দেওয়াল থেকে আর কি গরম পানি এবং ঠান্ডা পানির কলগুলো লাগা লাগবে না, এটার ভিতরে ওরকম সিস্টেম করে দেওয়া হয়েছে। তো হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিব।
একটু যদি আপনাদের অ্যাড্রেসটা বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট, যেটা হচ্ছে আটতলার একটু আগে রোজ ভিউ পয়েন্ট থেকে আপনার আসতে দুই থেকে তিন মিনিট লাগবে। অবশ্যই আমাদের ক্যাপশন কন্ট্যাক্ট নাম্বার আছে, বাকিটা আপনারা জানতে পারবেন। তো আরেকটা বিশেষ অফার দিয়ে দিব, আমাদের যেহেতু গরমের সময় চলতেছে আর ভাইয়ারকে আজকে আমাদের সর্বপ্রথম নতুন শোরুম উপলক্ষে ইনভাইট করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি আমাদের লাইভ দেখে আসেন অবশ্যই আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই যেগুলো আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আহাদ ভাই। আসলে যেমনটি একটি কথা বলতে যাই যে ঐশ্বরিয়া, বোম্বের নায়িকা, চিত্রনায়িকা ঐশ্বরিয়া যে বাথটাবে বসে গোসল করে লাক্স সাবানের অ্যাডভার্টাইজ করেছেন, সেই বাথটাবটিও কিন্তু আপনারা এখানে এসে পাবেন। তো এতক্ষণ যারা আসলে ধৈর্য সহকারে লাইভে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।